আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো সবাই হচ্ছে এঙ্গেজমেন্ট রিংয়ের জন্য অনেক বলছিলেন বা হচ্ছে রাফিউজের জন্য কিছু বড় রিং দেখাতে বলছিলেন। সো এখানে আজকে আমরা এঙ্গেজমেন্ট রিং এবং রাফিউজের জন্য কিছু রিং দেখাবো, হালকা থেকে ভারী সব ধরনেরই দেখাবো, প্রাইসটা বলে দিব আর আজকের গোল্ডের প্রাইসও জানিয়ে দিব। গোল্ডের প্রাইস কিন্তু আগের চেয়ে কমেছে, সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন, আবার যখন তখন কিন্তু বেড়ে যেতে পারে। ওকে, আজকের গোল্ডের যে বাজার মূল্য সেগুলো কিন্তু এখানে লেখা আছে, প্রত্যেকটা কেডিএম আলাদা আলাদা করে গ্রাম এবং ভরিতে কিন্তু কনভার্ট করে লেখা আছে, ঠিক আছে। আরেকটা কথা যেটা আমি বলে দিই, যেটা এই মার্কেটে, মানে আমি আজকে আছি মিরপুর 14 নাম্বার কচুক্ষেত মার্কেট, যেটা হচ্ছে রজনীগন্ধা মার্কেট নামে সবাই চিনে, সেখানকার অহনা জুয়েলার্সে। এখানে শুধুমাত্র আপনারা ইএমআই সিস্টেমে গোল্ড কিনতে পারবেন। যে অপশনটা এখানে আছে এটা আশেপাশে কোথাও নেই, এই মার্কেটে তো নেই। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। আর গোল্ডের প্রাইস কিন্তু এখন কম কম আছে, যারা কিনতে চান একটু দ্রুত চলে আসবেন, লেট করবেন না। ওকে, সো আজকে আমরা দেখাবো, প্রথমে যেহেতু এঙ্গেজমেন্ট রিং বলেছি, আমরা এঙ্গেজমেন্ট রিং এর কালেকশন দেখাই। আমার কাছে পার্সোনালি গোলগুলো খুব ভালো লাগে ভাই, এটার ওয়েটটা একটু দেখেন, এটা এত সুন্দর, আপনারা নিজেরাই দেখুন।
এটা 7 আনা আছে।
7 আনা, তাই না?
হ্যাঁ,
7 আনা, অনেক হেভি করে। আর এগুলো সব 22 ক্যারেটের, এগুলো সব 22 ক্যারেটের। এটা খুবই মজবুত, সহজে নষ্ট হওয়ার কোনো চান্স নাই। অনেকে দেখা যায় কি হালকা হলে বড় ডিজাইন, বাট হালকা হলে আর কি বাঁকা বেঁকে যায় বা চাপ লাগে, বাট এগুলোতে কিন্তু সেরকম কোনো চান্স নেই। এটার দাম পড়বে কিরকম ভাইয়া?
35,800।
35,800। আচ্ছা, এই সেমটাই যদি আবার একটু আপনার ছোটোর মধ্যে নিতে চান তাহলে এটা নিতে পারেন। এটার ওয়েটটা মনে হয় একটু কম হবে, এটা খুব সুন্দর, বাট এটা মজবুত অনেক, 5 আনা, তাই না?
এটা ওইটা একটু কম। এটা আছে 5 আনা।
ওয়েট মানে মজবুত অনেক, ঠিক আছে। প্রাইস আসবে হচ্ছে 26,000 টাকা। ওকে, আর অহনা জুয়েলার্স কিন্তু সবসময় মজুরিতে আপনাদেরকে 70% পর্যন্ত কিন্তু ছাড় দিয়ে থাকে। তো এটা হচ্ছে আপনার এই যে এই ডিজাইনটা কিন্তু এঙ্গেজমেন্টের জন্য অনেক রানিং একটা ডিজাইন। আমরা ওয়েট প্রাইস দুইটাই বলে দিই। এটা 29,000। ওয়েটটা কত ভাইয়া?
এটা 6 আনা।
6 আনা, তাই না? 29,000। এই সেমটার মধ্যে যদি আবার কেউ একটু ছোট নিতে চান তাহলে কিন্তু সেটাও আছে। এই যে এটার মধ্যে অনেক ধরনের ছোট, মানে কয়েকটা সাইজ পাবেন। এই যে এটার ওয়েটটা একটু বলে দেন ভাইয়া, তাহলে আমরা প্রাইসটা আর কি ওইভাবেই আসবে। দেখুন 4 আনা, তাই না?
হ্যাঁ,
ওকে, 4 আনা। প্রাইসটা এরকমই হবে আর কি। এই যে এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমরা দেখাই।
ছোট বড় সব ধরনের ডিজাইন আছে।
আচ্ছা, 4 আনার প্রাইসটা কত আসে ভাই একটু বলে দেন, তাহলে বাকিগুলো 20,000 টাকা, তাই না?
4 আনা 20,000 টাকা আছে।
এগুলোর প্রাইসটা তাহলে আপনি আইডিয়া করতে পারবেন না। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব কিন্তু এরকম কাছাকাছি, এই যে ছোট বড় আছে।
কাছে কাছে ছোট বড় সব ধরনের আছে।
ছোটটা একটা দেখিয়ে দিব এবং ছোটটার একটা প্রাইস বলে দিব। যেমন ছোটোর মধ্যে এই যে এটা একটা আছে, তারপরে এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে। আমরা ছোটর একটার প্রাইস একটু বলে দিই। এটা কতটুকু মধ্যে একটু দেখেন তো ভাইয়া?
এটা 1.93 গ্রাম আছে। এটা 13,600 টাকা দাম আছে।
13,600 টাকা অনলি, ঠিক আছে, অনেক কমের মধ্যে কিন্তু। তারপরে এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে, এটা একটু দেখেন তো ভাইয়া কত ওয়েট?
এটা আছে 2.55 গ্রাম,
ওয়াও, 2.55 গ্রাম। দামটা পড়ছে আমরা বলে দিই 17,900 টাকা।
এটা 17,900।
দেন এখানে আরেকটা খুব সুন্দর রিং আছে।
এটা দুবাইয়ের, এগুলো স্টোন সেটিং এবং যা দেখাচ্ছি সবই 22 ক্যারেট।
আচ্ছা, 22 ক্যারেট, হ্যাঁ যা দেখাচ্ছি সব 22 ক্যারেট এবং এটা দুবাইয়ের স্টোন সেটিং, স্টোন সেটিং এর মধ্যে আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে কিরকম? হ্যাঁ আমরা দামটা বলে দিই
এটা 3.19 গ্রাম, এটা হচ্ছে 22,500 টাকা।
22,500। এটা আমার কাছে খুব ভালো লেগেছে, একদম ডিফারেন্ট একটা রিং, 4.5 আনা আছে, তাই না?
এটা 4.5 আনা আছে। হ্যাঁ,
দেন এই রিংটা খুবই খুবই সুন্দর একটা রিং, খুব চমৎকার একটা রিং, দেখুন খুব সুন্দর। এটার ওয়েটটা কত থাকছে ভাইয়া?
এটা 2.72 গ্রাম,
2.72 গ্রাম,
এটার প্রাইস হচ্ছে আপনার 19,000।
19। এই যে এটা একটা আছে, এটা হচ্ছে 2.64 গ্রাম, এটার দামটা আমরা বলে দিচ্ছি 18,600।
এটার প্রাইস হচ্ছে আপনার 18,600।
সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন অহনা জুয়েলার্সে। এর বাইরে এখানে আপনারা এই যে দেখুন হালকার মধ্যে অনেকগুলো আংটি এখানে
আছে ফেসবুকের এখানে ঢুকলে
হালকার মধ্যে আমাদের একদম সিম্পলের
পেয়ে যাবেন, আর
হচ্ছে পেজ, পেজে
মধ্যে রিং আছে আপু,
রিং আছে, আবার
গেলে এই যে আপনার পেজ
এক
ভারীর মধ্যেও আছে,
আছে, আপনার পেজে ঢুকলেন, এটা হচ্ছে আপনার পেজ।
আনা এক রতি 22 ক্যারেটের মধ্যে আমাদের রিং আছে। এটা আপনার প্রাইস আসছে,
নতুন কিছুই নেই, কিছু তো আপনি দেননি।
একানা একরত্তির মধ্যে, তাই না?
হ্যাঁ,
আমি যা শুধু এই থাম্বনেল মানে
একানা একরত্তির মধ্যেও পেয়ে যাবেন। এই যে
এটার প্রাইসটা আপনি দেখেন, এটা আপনার
ব্যাকগ্রাউন্ড আর ইয়েটা অ্যাড করে দিচ্ছি।
ওয়াও, 22 ক্যারেট, কত?
6,700 টাকা। হ্যাঁ, মানে এক আনা দূরত্ব, এটা
আপনি কোনো কিছু দিতে চাইলে আমি যা শুধু এটা এখন আপলোড করে দিচ্ছি,
একানা দুই রত্তি
6,700 টাকা দাম আসছে
আপনাদের কোম্পানির ইয়েটা আপলোড করে দেখালাম।
6,700, 22 ক্যারেট।
আপনি কোনো কিছু
22 ক্যারেট। এগুলো
22 ক্যারেটের
ছবি দিতে চাইলে
সবই বাইরের আমাদের।
আংটি একানার মানে 1-2 আনার মধ্যে বা চিন্তাই করা যায় না।
আপনি এখানে যে ফটো
চলে আসবেন অহনা জুয়েলার্সে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে 49 Rajanigandha super market, Dhaka, Dhaka cantonment, Dhaka হচ্ছে 1206।
ক্রিয়েট স্টোরি, স্টোরি দিতে লাইভ করতে চাইলে দোকান থেকে এর মধ্যে কানেক্ট দিলে live দেখা যাবে,
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।
লাইভ করতে পারবেন। আপনি এখানে যদি
এটা কিন্তু হচ্ছে মিরপুর যে 14 নম্বর আছে, 14 নম্বর কচুক্ষেতে তাদের যে শোরুমটা সেটা। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন।
ফটো দিতে চান, এর মধ্যে যত ফটো আপনি এই মনে করেন একটা রিং এর ফটো তুললেন, তোলার পরে সেটা সিলেক্ট করে দিলে আবার দোকানে একটা দেখাচ্ছে, এটা সিলেক্ট করে দিলাম, দিয়ে ডান।
এখন কিন্তু গোল্ডের প্রাইস কম আছে, এখনই কিনে নেওয়ার কিন্তু সময়, সামনে ওয়েডিং সিজনও আছে, খুব দ্রুত নিয়ে নেবেন। আর এখানে কিন্তু ইএমআই সিস্টেমটা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।